আজকে আমাদের হাতে আছে Samsung Galaxy A26, স্যামসাংয়ের নতুন একটি মিডরেঞ্জ স্মার্টফোন, যা দারুণ কিছু ফিচার অফার করছে। ফোনটি দেখতে কেমন, পারফরম্যান্স কেমন, ক্যামেরা কেমন ছবি তোলে, আর দাম অনুযায়ী এটি ভালো কিনা, সবকিছু বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই ফোনের ডিজাইন আর বিল্ড কোয়ালিটির কথা বলি। Samsung Galaxy A26 হাতে নিলেই বোঝা যায় যে এটি দেখতে বেশ প্রিমিয়াম। ব্যাক প্যানেলে গ্লাস ফিনিশ দেওয়া হয়েছে, যা দেখতে অনেকটাই ফ্ল্যাগশিপ ফোনের মতো। সাইড ফ্রেম মেটালিক ফিনিশ দেওয়া, আর ফোনের গ্রিপও বেশ ভালো। ফোনের সামনে রয়েছে 6.7 ইঞ্চি Full HD+ Super AMOLED display, যার রিফ্রেশ রেট 120 Hz, ফলে স্ক্রোলিং এক্সপিরিয়েন্স হবে খুবই স্মুথ। ডিসপ্লের কালার অ্যাকুরেসিও ভালো, তাই ভিডিও দেখা বা গেম খেলার সময় দারুণ ভিজুয়াল এক্সপিরিয়েন্স পাবেন। এখন আসি ফোনের হার্ডওয়্যার আর পারফরম্যান্সের দিকে। Samsung Galaxy A26-এ আছে স্যামসাংয়ের নিজস্ব Exynos 1380 chipset, যা পারফরম্যান্সের দিক থেকে বেশ ভালো। এই চিপসেট দিয়ে আপনি নর্মাল ইউজ, মাল্টিটাস্কিং আর হালকা পাতলা গেমিং খুব সহজেই করতে পারবেন। তবে হেভি গেমিং করতে চাইলে কিছুটা হিটিং ইস্যু দেখা যেতে পারে। র্যামের দিক থেকে ফোনটি যথেষ্ট ভালো। এখানে আছে 6 অথবা 8 জিবির র্যাম, যা আপনার প্রয়োজন অনুযায়ী বেছে নিতে পারবেন। ইন্টারনাল স্টোরেজ পাওয়া যাবে 128 অথবা 256 জিবি, যা অনেক বেশি, আর চাইলে মাইক্রোএসডি কার্ডের সাহায্যে আরও বাড়ানো যাবে। ফোনের ক্যামেরা সেট নিয়ে বলি, Samsung Galaxy A26-এ প্রাইমারি ক্যামেরা হিসেবে রয়েছে 50 মেগাপিক্সেল সেন্সর, যা এই বাজেটে বেশ ভালো। ক্যামেরার ইমেজ প্রসেসিং উন্নত, তাই ভালো ডিটেইলস আর কালার অ্যাকুরেসি পাওয়া যায়। লোলাইট ফটোগ্রাফিও খারাপ নয়, যদিও কিছুটা নয়েজ দেখা যেতে পারে। সেকেন্ডারি ক্যামেরা হিসেবে আছে 8 মেগাপিক্সেল Ultra-wide সেন্সর, যা ওয়াইড অ্যাঙ্গেল ফটোগ্রাফির জন্য ব্যবহার হবে। আর ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা ভালো মানের সেলফি তুলতে পারবে। ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে ব্যাক ক্যামেরায় 4K 30 FPS support পাওয়া যাবে, আর ফ্রন্ট ক্যামেরায় ফুল HD 30 FPS record করা যাবে। এখন আসি ফোনের ব্যাটারি সেকশনে, যেখানে Samsung Galaxy A26-এ রয়েছে 5000 mAh battery, যা সহজেই 1-2 ডে ইউজ করতে পারবে। এছাড়া ফোনটিতে 25 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে, ফলে ফোনটি খুব দ্রুত চার্জ হয়ে যাবে। অপারেটিং সিস্টেম হিসেবে এখানে দেওয়া হয়েছে Android 15 বেসড স্যামসাংয়ের নিজস্ব One UI 7, যা কিছুটা ব্লোটওয়্যার নিয়ে আসলেও ইউজার এক্সপিরিয়েন্স ভালো। ফোনের অন্যান্য ফিচারের মধ্যে রয়েছে in display fingerprint sensor, stereo speaker, face unlock, dual SIM support এবং USB Type-C charging port.
সবশেষে আসি দাম প্রসঙ্গে। স্যামসাং গ্যালাক্সি A26-এর বাংলাদেশের সম্ভাব্য দাম 40,000 টাকা হতে পারে, যা ভ্যারিয়েন্ট ও অফারের উপর নির্ভর করবে। সব মিলিয়ে স্যামসাং গ্যালাক্সি A26 একটি ভালো মিডরেঞ্জ স্মার্টফোন, যা ডিজাইন, ডিসপ্লে, পারফরম্যান্স এবং ব্যাটারি লাইফের দিক থেকে ভালো পারফরম্যান্স দিচ্ছে। তবে হেভি গেমিংয়ের জন্য এটি বেস্ট অপশন না। দাম অনুযায়ী যারা ভালো ডিসপ্লে, বড় ব্যাটারি আর ভালো ক্যামেরা চান, তাদের জন্য এটি ভালো চয়েস হতে পারে। তো এই ছিল স্যামসাং গ্যালাক্সি A26 নিয়ে আমাদের আজকের রিভিউ। ফোনটি সম্পর্কে আপনার কী মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।